আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এই পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর পাড়ে। এই নদীটি হচ্ছে একটা ঐতিহাসিক নদী। এখন বলতে পারেন যে কিভাবে ঐতিহাসিক নদী? এই নদীটা হচ্ছে পুরান ঢাকার প্রাণকেন্দ্র। নদীটাকে পুরান ঢাকার যে বাণিজ্যিক নদীও বলা যেতে পারে। এখন এই নদীটির পরিস্থিতি এমন হয়ে গেছে প্রায় মুমূর্ষু পর্যায়ে। দেখুন এখানে যে এত বেশি যে নোংরা বা এত বজ্র, কলকারখানার বজ্রগুলো এই নদীতে আসে, এটার জন্য কর্তৃপক্ষের কোনো মানে উদ্বিগ্নই নাই তারা, বা তারা এটার জন্য যে এটার বিপক্ষে যে কিছু পদক্ষেপ গ্রহণ করবে সেটা তারা করছে না। যাই হোক, আমি যার জন্য এখানে আসলাম বা আপনাদেরকে দেখানোর জন্য যে এদিকে হচ্ছে কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর, ঝাউচর, এই নদীটি এদিকে অনেক বিস্তৃত ছিল, কিন্তু ওই সাইডটা এখন মরে গেছে। ওদিকে আর কোনো মানে পানি যেতে পারছে না, বা ওদিকে কোনো নৌকা বা ট্রলার ওদিকে আর কোনো এরকমের কোনো যাতায়াত নেই, বা খনন প্রক্রিয়া ওই রকমের সচরাচর হচ্ছে না। এখন এই রিসেন্টলি কিছুদিন আগে দেখলাম যে এইখানের এই ওই পাশটায় খনন কাজ হচ্ছে। আর এদিকে হচ্ছে আপনারা যদি আসেন অবশ্যই দেখে থাকবেন যে এই এই এরিয়াটা হচ্ছে কেরানীগঞ্জ, এবং যেটাকে আমরা বলি চর, কামরাঙ্গীর চর। কামরাঙ্গীর চর হচ্ছে এই সেটে টোটাল এটা একটা মানে চারপাশটাই মানে নদী দ্বারা বেষ্টিত। আর এখন এই এখানের যে পানির অবস্থা, এই নদীটির পানির অবস্থা আসলে মোটেই ব্যবহারযোগ্য না। সাধারণ মানুষজন এই নদীর পানিটা কোনোভাবেই ব্যবহার করতে পারবে না, কিংবা এখানের যে প্রাকৃতিক যে মানে জীব বলা বলা চলে বা প্রাকৃতিক প্রাণী মাছ, ঠিক আছে, প্রাকৃতিক যে মাছগুলো সেগুলো এই পানিতে বসবাস উপযোগী না, কারণ পানিটা এত কেমিক্যাল যুক্ত হয়ে গেছে। এটা শুধু বর্ষা সিজন আসলে মানে মোটামুটি পানিটা একটু ভালো থাকে, কিংবা তাছাড়া এই শীতের সিজন আসলে শীতের মৌসুমে পানিটা একদম শুকিয়ে তলানিতে চলে যায়। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে যে কি পরিমাণ পলিথিন, যে পলিথিনের বিরুদ্ধে বাংলাদেশ রেড অ্যালার্ট জারি করেছিল রিজওয়ানা, তিনি আমাদের অনেক পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিন্তু এখানে যে পলির যে অবস্থা, মানে পলিথিন দিয়ে একবারে নদীটাকে পরিপূর্ণ করে রেখেছে এরকমের বলা যায়, কিংবা কেমিক্যাল দিয়ে বা ময়লা আবর্জনা দিয়ে এই নদীটি বাঁচানোর মতো আসলে তাদের কোনো পদক্ষেপ দেখি না। এই নদীটি যদি বাঁচে, বাঁচবে ঢাকার জনগণ। এই নদীটি যদি আসলে বাঁচে, এখানে বাণিজ্যিক এরিয়াটা আসলে বেঁচে যাবে। তো এখন এখানে নদীটির অবস্থা খুবই বিপজ্জনক অবস্থায় আছে। এখান থেকে এই যে আপনার এই এরিয়াটা দেখছেন, এখানে কিন্তু আসলে কোনো পানি নেই। ওই কিছু লোক লোকজন ওখানে কাজ করতেছে, ওখানে পলিথিন শুকা দিচ্ছে। আর এইখানে এই এরিয়াটা কিন্তু একবারে ভরাট হয়ে গেছে, এই থেকে এই এরিয়া এই পর্যন্ত এই পর্যন্ত ভরাট হয়ে গেছে দেখুন। আর কেননা এটি ভরাট হওয়ার কথা ছিল না, এটি খনন কাজ ওই রকমের হয় না, যার জন্য দখলদার যেখানে প্রভাবশালী যারা আছে তারা ওই যে যার মতো নিয়ে নিচ্ছে।